আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে Kamal Bhai। তো আজকে আপনাদের আপডেট কাতান শাড়ি নিয়ে আসছি। কাতান শাড়ি একটা সেরা অফার, একটা এই ডিসেম্বরের একটা সেরা অফার দিব, ডিসেম্বর মাসের সেরা অফার। তিনশো পঞ্চাশ টাকা থেকে কাতান শাড়ি শুরু, তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় দামি দামি কাতান শাড়ি পাবেন, তিনশো পঞ্চাশ টাকা থেকে কাতান শাড়ি শুরু। ভিডিওটা প্রথম থেকে শেষ দেখবেন, আর ইন্ডিভিজুয়াল আমি প্রত্যেক শাড়ির প্রাইস দাম বলে দেবো আপনাদেরকে। কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে সিমায়া শাড়িতে, একেবারে আপডেট কালেকশন, সেরা কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা। দেখেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কী পরিমাণ কাতান শাড়ি দেবো আপনাদেরকে। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দেখেন তিনশো পঞ্চাশ টাকা আপডেট, একবার কাতানের লেটেস্ট কালেকশন দিব আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা কাতান শাড়ি একেবারে সেরা কালেকশন। দেখেন আজকে মনের মতো কালেকশন দিব, দেখেন কত আপডেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। কোয়ালিটি কোয়ালিটি কাতান শাড়ি দিব আজকে, সেরা কালেকশন কাতানের কালেকশন দিব। দেখেন এখন দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এক্সক্লুসিভ কাতান শাড়ি কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা আরো সুন্দর, কত সুন্দর সুন্দর কাতান শাড়ি নিয়ে আসছি। দেখেন আজকে মাথা নষ্ট হয়ে যাবো কাতান শাড়িগুলো দেখলে। সিমাইয়ের সাথে চলে আসবেন আপনারা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় কাতান শাড়ি, দেখেন আস্তে আস্তে যাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় আপডেট কাতান শাড়ি কালেকশন সিমাইয়ের শাড়িতে। আপনারা অবশ্যই চলে যাবেন ঢাকা গাউসিয়া Nur mansion নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। আস্তে আস্তে দেখাও। দেখেন এটা হলো সিল্ক কাতান, এটা সিল্ক কাতান, এটা হলো আটশো টাকা। খোলো এটা, জমিটা খোলো, আটশো টাকা। দেখেন এটা হলো আটশো টাকা, একেবারে এক্সক্লুসিভ। দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র আটশো টাকায়। এই যে পিওর সিল্ক আটশো পঞ্চাশ টাকায়, আটশো টাকা, এটা আটশো টাকা পিওর সিল্ক, একেবারে আপডেট। হ্যাঁ এটা জমিনটা মাত্র আটশো টাকায়, তিনটা কালার আছে। দাও এই যে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজটা অনেক সুন্দর, এটা ব্লাউজটা কালার তিনটা দাও, উপরে রাখো। এই যে এটা আটশো টাকা, এটা আঁচলটা এবং জমিনটা খোলো, এই যে এটা হলো জমিনটা, পিওর, একবারে পিওর এক্সক্লুসিভ, মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকায়। এটা এই এটা প্রাইসও আটশো টাকা, মেরুন কালার, খুবই সুন্দর, মাত্র আটশো টাকা। জমিটা দেখো আটশো টাকা। এগুলো হলো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন একেবারে সেরা কালেকশন, একেবারে সেই লেভেলের কালেকশন, অনলি দুই হাজার টাকা। বাকিগুলো খুলতে হবে না, বাকিগুলো সামনে সামনে দিয়ে দাও, মাত্র দুই হাজার টাকা রাখো, অনলি দুই হাজার টাকায়। দেখেন সেরা সেরা কালেকশন কাতানের, এটা সবুজ কালার, এটার প্রাইসটা দুই হাজার টাকা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র দুই হাজার টাকা। দেখেন হাজার হাজার ডিজাইন আছে, দেখেন হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কোয়ালিটি আছে। এটা প্রাইসটা মাত্র দুই হাজার টাকা। দেখেন অনেক অনেক কালেকশন, একেবারে ট্রাক ভর্তি কালেকশন নিয়ে আসছি, এক্সক্লুসিভ কালেকশন। যারা নিতে চান টার্সেল সহ এগুলা আস্তে আস্তে। এই দেখেন একবার আপডেট, এটা প্রাইসটা দুই হাজার টাকা, অল ওভার কাজ, সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি সুতার কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা ডিজাইনের শেষ নাই, প্রত্যেকটা একবারে ইনটেক ইনটেক ডিজাইন করা আছে, মাত্র দুই হাজার টাকা।
এটা কপার কালার গোল্ডেন জরি কাজ করা আছে, কপার কালার গোল্ডেন জরি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে, প্রতিটা কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে অনলি দুই হাজার টাকা করে, সেরা অফার, একেবারে সেরা অফার দিব আপনাদেরকে। দেখেন কত কোয়ালিটি, কত সুন্দর কালেকশন, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, একে লেটেস্ট কালেকশন। প্রত্যেকটা কাতান দুই হাজার টাকা এগুলা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, প্রতিটা শাড়ির প্রাইস পড়বে দুই হাজার টাকা করে। যে যত বেশি নিতে চান নিয়ে যাবেন সিমায়া শাড়ি থেকে, ঢাকা গাউসিয়া Nur মেনশন নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। আর আমার চ্যানেলটা Kamal Bhai, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, Kamal Bhai পেজটা নামও Kamal Bhai। মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা কাতান শাড়ির হিউজ কালেকশন, এটার প্রাইসটা দুই হাজার টাকা। যে যেটা চান স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন এবং ক্যাপশনের নাম্বার দিয়ে সেই নাম্বার অর্ডার করতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। এই দেখেন, এই যে এটা প্রাইস দুই হাজার টাকা, এই যে মাত্র দুই হাজার টাকা। মাথা নষ্ট, মাথা নষ্ট, হিউজ পরিমাণ কালেকশন। দেখেন একের আপডেট লেটেস্ট কালেকশন, অনলি দুই হাজার টাকা। তো আপনারা সিমায়া শাড়ি চলে আসবেন, জটপট সিমায়া শাড়ি চলে আসবেন, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এক্সক্লুসিভ কালেকশন, এই যে পিওর পিওর কাতান শাড়ি অনলি দুই হাজার টাকা। সেই লেভেলে কালেকশন কাতান শাড়িগুলো দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। সবুজ কালারটা কিন্তু খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ একটা সবুজ কালার, পিওর কাতান, ওগুলো অরিজিনাল পিওর কাতান শাড়ি মাত্র দুই হাজার টাকায়। এটার প্রাইসটা দুই হাজার টাকা। অল ওভার লতা কাজ মিনাকারি কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এটা প্রাইস দুই হাজার টাকা, পিওর কাতান। দেখেন সেরা কালেকশন, কাতানের সেরা, এটা পার্পেল কালার, অনলি দুই হাজার টাকা। দেখেন অনলি দুই হাজার টাকা লেটেস্ট কালেকশন, এটার প্রাইসটা দুই হাজার টাকা। এখন দেখাবো তিন হাজার টাকা কাতানগুলা, এটা প্রাইসটা তিন হাজার টাকা। দেখেন এটা খুলে light colour, light paste colour, light paste colour, light paste colour, একেবারে সেরা কালেকশন। এই যে মাত্র দুই হাজার তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। খুলতে পারেন এগুলো দেখো, মাত্র তিন হাজার টাকার কত কালেকশন দিব আপনাদেরকে, প্রত্যেকটা কালেকশন একবার এক্সক্লুসিভ। মিষ্টি কালার তিন হাজার টাকা, পিওর কাতান শাড়ি মাত্র তিন হাজার টাকা, এটার প্রাইসটা তিন হাজার টাকা, একেবারে লেটেস্ট। প্রত্যেকটা শাড়ি একবার নতুন শীর্ষে এগুলা, মাত্র তিন হাজার টাকা, এটার প্রাইসটা তিন হাজার টাকা। তবে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।